তুমি কই গেছিলা? বাজারে গেছিলা? ঘরে বলদের মতো একটা ভাই রেখা তুমি বাজারে গেছিলা কেন?
তুমি জানো না আমি এই ঘরের সৎ মেয়ে, এই ঘরের প্রতিদিনকার বাজার করা আমার রুটিন।
ওইসব রুটিন ফুটিন আমি মানি না, ফেলো। এখন থেকে আর তুমি বাজারে যেতে পারবে না। এতে এই বাড়িতে রান্না হইলে হবে, না হইলে না হবে, তোমার বাজারে যাওয়া বন্ধ, এটা আমার হুকুম।
ওই ছোট লোকের বাচ্চা, এইভাবে যে বাজারে ব্যাগটা ফেলায় দিলি, তুই কি কইতে পারবি এখানে কত টাকার বাজার আছে?
সেটা জানার আমার দরকার নাই। শ্বশুরের বাচ্চা শালা, ঘরের মধ্যে বসে খায়া খায়া সারের মধ্যে ফুলতিছো, আর বড় বোনরে দিয়ে পাঠাও বাজারে, না লজ্জা করে না তোমার?
না, আমার লজ্জা করে না, কারণ এই মাইয়া তো এই বাড়ির মাইয়া না, এই মাইয়া হলো চাকরানি, এইটাই হলো ওর কাজ। আর কি কইলি তুই? তোর মতো কাজের পোলার কাছে আমার জবাব দিহি দিতে হইব কেন আমি বৈশা বৈশা খাই না?
হ্যাঁ, জবাবদিহি করতে হবে শ্বশুরের বাচ্চা। আর জবাবদিহি না করলে প্রতিদিন সকাল সন্ধ্যা তোরে আমি উঠবোস করাবো।
কি কইলি তুই? চাকরের বাচ্চা, যত বড় মুখ না তত বড় কথা। তোরে আজকে আমি,
শ্বশুরের বাচ্চা শালা, তুমি কার সাথে পাঙ্গা নিতে আসছো বুঝো নাই না? হ্যাঁ, আর এরকম করলে তোমার এই হাতটা মস্কায় একবারে ভাঙ্গা দেবো।
ওমা,
জুতা পেটার কথা মনে নাই তোমার?
কি করছেন আপনি? ভাই তো ব্যথা পাবে, ছাড়েন ভাইকে।
এরকম একটা জানোয়ারের মতো ভাই ব্যথা না, হাতটাই ভেঙে দেওয়া দরকার।
তোর মতো দুলাভের কপাল আমি জাটা মারি, তোরে আমি দেখালে মনে নাই।
তোর
এটা আপনি কি করলেন? এটা তো সংসারে আরো অশান্তি বাড়বে।
তুমি কোনো চিন্তা করবে না, এগুলো নিয়ে তোমার ভাবতে হবে না। তুমি ঘরে যাও, এই সংসারের জন্য অনেক করছো, এখন একটু রেস্ট নাও। আমি আসছি না, যাও ঘরে যাও, যাও।
Ghaura Jamai, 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 Ghaura Jamai.